রাসেল ভাইপার বাংলাদেশের চন্দ্রবোড়া অত্যন্ত বিষধর প্রজাতির এই সাপ বাংলাদেশে থেকে বহু আগে বিলুপ্ত হয়ে গেছে বলে মনে করা হলেও সাম্প্রতিক সময়ে এর অবাধ বিচরণ ভাবিয়ে তুলেছে বিশেষজ্ঞদের। বাংলাদেশে যেসব সাপ দেখা যায় সেগুলোর মধ্যে এটি সবচেয়ে বিষাক্ত বলে বিশেষজ্ঞরা বলে থাকেন। মানুষের মুখে রাসেল ভাইপার নামে পরিচিত এই সাপ বাংলাদেশের এখন এক আতঙ্ক, সঙ্গে যোগ হয়েছে নানা গুজব। তাই গুজব থেকে নিজেকে দূরে রাখুন এবং সতর্ক হন। পৃথিবীতে রাসেল ভাইপারের দুটি প্রজাতি আছে, ডাবোয়া রুসেলি, যার বিস্তৃতি ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, বাংলাদেশ ও শ্রীলঙ্কা। ডাবোয়া সিয়ামেনসিস, এর বিস্তৃতি চীন, মিয়ানমার, ইন্দোনেশিয়া ও থাইল্যান্ড। এই সাপের ধরন সম্পর্কে আগে একটু জেনে নেওয়া যাক। স্বভাব: সাধারণত গরমকালে সন্ধ্যা ও রাতে বেশি সক্রিয়, তবে শীতকালে দিনের বেলায় এরা বেশি সক্রিয় থাকে। বাসস্থান: ফসলি জমি, খোলা ঘাসযুক্ত এলাকা, ঝোপঝাড়, বনের প্রান্ত, পাথরের টিলা, ঘন কাঁটাযুক্ত ঝোপঝাড় এবং ম্যানগ্রোভ বন ও আশেপাশে এর বসবাস। খাবার: মূলত ইঁদুর জাতীয় প্রাণী, পাখি, গিরগিটি বা টিকটিকি, ব্যাঙ ও পোকামাকড়। প্রজননক্ষম 2 থেকে 3 বছর। প্রজননকাল মে থেকে নভেম্বর, তবে সবচেয়ে বেশি জুন জুলাইয়ে। যৌন মিলনের পর স্ত্রীরা পেটে নিষিক্ত ডিম ধারণ করে রাখে এবং তা থেকে 6 মাস পর 6 থেকে 63টি বাচ্চা প্রসব করে। বিষের ধরন স্নায়ুপেশি, কিডনি ও রক্তবিনাশী।